আপনি জানেন কি কিভাবে তৈরি হয় পেট্রোল আর ডিজেল? এই পেট্রোল আর ডিজেল আমরা সবাই চিনি। গাড়ি চালানো থেকে শুরু করে অনেক কাজেই এগুলো দরকার হয়। কিন্তু এগুলো কিভাবে তৈরি হয় জানেন? পেট্রোল আর ডিজেল আসে পেট্রোলিয়াম থেকে, যা সমুদ্রের তলায় বা মাটির গভীরে লুকিয়ে থাকে। এই পেট্রোলিয়াম বের করা আর প্রক্রিয়াজাত করার কাজটা বেশ জটিল এবং বিজ্ঞান আর প্রযুক্তির উপর নির্ভরশীল। পেট্রোলিয়াম বা কাঁচা তেল খোঁজার কাজ শুরু হয় ভূতাত্ত্বিক জরিপ দিয়ে। বিজ্ঞানীরা মাটির নিচে বা সমুদ্রের তলায় কোথায় তেল থাকতে পারে সেটা খুঁজে বের করেন। তেল পাওয়ার পর সেখানে বিশাল তৈল প্ল্যাটফর্ম তৈরি করা হয়। সমুদ্রের তলায় প্ল্যাটফর্ম বসাতে অনেক বড় স্টিলের কাঠামো তৈরি করা হয়, যেগুলো পাথরের সঙ্গে শক্ত করে বাঁধা হয়। এতে প্ল্যাটফর্মটা নড়তে পারে না। প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেলে ড্রিলিং মেশিন বসানো হয়। এই মেশিন মাটির অনেক গভীর পর্যন্ত ছিদ্র করতে পারে। যখন ড্রিলিং করে তেল পাওয়া যায়, তখন পাইপলাইন আর পাম্প বসানো হয়। এই পাইপ আর পাম্পের সাহায্যে তেল সমুদ্রের তলদেশ থেকে প্ল্যাটফর্মে তোলা হয়। শুধু সমুদ্র নয়, মাটির উপরেও তেলের উৎস পাওয়া গেলে সেখানেও একইভাবে ড্রিলিং করে তেল তোলা হয়। কাঁচা তেলকে সরাসরি ব্যবহার করা যায় না, কারণ এতে অনেক ধরনের উপাদান মিশ্রিত থাকে। তাই এটি পাঠানো হয় রিফাইনারিতে, যেখানে তেলকে আলাদা আলাদা ভাগে ভাগ করে পেট্রোল, ডিজেল, কেরোসিনের মতো জ্বালানিতে রূপান্তর করা হয়। রিফাইনারিতে তেল শোধনের প্রথম ধাপ হলো ডিস্টিলেশন। এটি বোঝার জন্য সহজ উদাহরণ হলো, ধরুন এক গ্লাস পানিতে লবণ মিশিয়ে সেটি গরম করলে পানি বাষ্প হয়ে উড়ে যায়, কিন্তু লবণ পাত্রে থেকে যায়। বাষ্পটাকে ঠান্ডা করলে আবার পানি পাওয়া যায়। পেট্রোলিয়াম শোধনের ক্ষেত্রেও একই ধারণা প্রযোজ্য। রিফাইনারির বড় বড় ফ্র্যাকশনাল ডিস্টিলেশন টাওয়ারে পেট্রোলিয়াম গরম করা হয়। এতে তেলের বিভিন্ন অংশ ভিন্ন তাপমাত্রায় বাষ্প হয়ে যায়। যেসব উপাদানের উত্তোলন বিন্দু, বয়েলিং পয়েন্ট কম, সেগুলো আগে বাষ্প হয়। পেট্রোল প্রথমে বাষ্প হয়, তারপর ডিজেল, কেরোসিন এবং শেষে ভারী তেল আলাদা করা হয়। পেট্রোল আর ডিজেল আলাদা হওয়ার পর এগুলোকে বড় বড় ট্যাঙ্কে জমা করা হয়। এরপর এগুলো ট্যাঙ্কার ট্রাক বা পাইপলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাঠানো হয়। পেট্রোল আর ডিজেল আমাদের কাছে পৌঁছায় পেট্রোল পাম্পে, যেখানে আমরা সেগুলো কিনে ব্যবহার করি। পেট্রোল আর ডিজেল তৈরি করার পুরো প্রক্রিয়াটা অনেক দীর্ঘ এবং জটিল, কিন্তু এর পেছনে আছে বিজ্ঞান আর প্রযুক্তির অসাধারণ ব্যবহার। এইভাবে মাটির গভীর থেকে তোলা কাঁচা তেল আমাদের গাড়ি চালানো থেকে শুরু করে অনেক কাজের জন্য গুরুত্বপূর্ণ জ্বালানিতে রূপান্তরিত হয়।